বর্তমানে ট্রেন রিজার্ভ টিকিট থাকা সত্ত্বেও কিছু ট্রেনের অবস্থা এরকমই হচ্ছে। ট্রেনে ওঠার পর সেই ট্রেন পুরো ভিড়ে ঠাসা থাকছে, সেটা স্লিপার থেকে শুরু করে থার্ড এসি পর্যন্ত। তাই আমরা এখন কোনো ট্রেন জার্নি করার আগে ইউটিউবে একবার হলেও দেখে নিই সেই ট্রেনটির জার্নি, সেই ট্রেনটির রিভিউ। বন্ধুরা, আমি পবিত্র, Pabitra's Travel Guide চ্যানেলে আজ নিয়ে এসেছি one two two six one Mumbai C S M T to Howrah A C Duronto Express. আমার এই চ্যানেলেই হাওড়া থেকে মুম্বাই সিএসএমটি পর্যন্ত দুরন্ত এক্সপ্রেসের full review with food quality post করা আছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজকের ভিডিওটিতে থাকছে one two two six one C S M T to Howrah A C Duronto Express, থাকছে এই ট্রেনটির full review with food quality. তাই বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। বন্ধুরা, আমরা বাস্তবে এই ট্রেনটিতে যেরকম এক্সপিরিয়েন্স করেছি তাই শেয়ার করব আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে বা যদি আপনাদের একটু উপকারে আসে, তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক ভীষণভাবে মোটিভেট করে পরবর্তী ভিডিওটি আরও ভালো করে তৈরি করার জন্য। Mumbai A C Duronto Express Mumbai C S M T railway station ছাড়বে বিকাল পাঁচটা পনেরো মিনিটে আর howrah railway station এসে পৌঁছাবে পরের দিন রাত আটটা পনেরো মিনিটে, অর্থাৎ মোট সাতাশ ঘন্টার জার্নি। এই ট্রেনটি সপ্তাহে চার দিন যাতায়াত করে, রবিবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। ট্রেনটি Mumbai C S M T railway station ছাড়ল বিকাল পাঁচটা পনেরো মিনিটে, অর্থাৎ একদম রাইট টাইমে। আর শুরু হয়ে গেল আমাদের সাতাশ ঘন্টার জার্নি। এই সাতাশ ঘন্টার জার্নিতে ট্রেনটি Mumbai C S M T railway station থেকে হাওড়া পর্যন্ত মোট উনিশশো চৌষট্টি কিলোমিটার পাড়ি দেবে। যাত্রাপথে কিন্তু স্টপেজ খুব একটা বেশি নেই। পাঁচটা পনেরোতে সিএসএমটি ছাড়ার পর পাঁচটা পনেরো উনষাটে প্রথম স্টপেজ কল্যাণ, তারপর রাত এগারোটায় ভুসাভাল, ভোর চারটে দশে নাগপুর, সকাল আটটা বাইশে পৌঁছাবে রায়পুর, নটা পঞ্চান্নতে পৌঁছাবে বিলাসপুর, বিকালের দিকে চারটে দশে পৌঁছাবে টাটানগর, তারপর আটটা পনেরোতে পৌঁছাবে হাওড়া। ইন্ডিয়ান রেলওয়েজের এটি একটি ডাইনামিক প্রিমিয়াম ট্রেন। সব কিছুই ভালো হওয়ার কথা। এর টিকিট ফেয়ার কিন্তু এক থাকে না সবসময়, ওঠানামা করে। উনত্রিশশো টাকা থেকে শুরু হয়ে সাঁইত্রিশশো টাকা পর্যন্ত এর ভাড়া হয়ে থাকে। আমরা কেটেছি ছত্রিশশো সামথিং। তাই আশা করি ট্রেনের কোয়ালিটি, খাবার দাবারের কোয়ালিটি ভালো হবে। কিন্তু যখন আমরা মুম্বাই এসেছিলাম এই ট্রেনটি করেই মুম্বাই দুরন্ত এক্সপ্রেসে, কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো ছিল না। তাই দেখা যাক এবার ট্রেনটির খাবার দাবারের কোয়ালিটি কেমন, সঙ্গে আনুষঙ্গিক অনেক কিছু। ট্রেনটি যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন এবং পার সিট অনুসারে অলরেডি ট্রেনটির মধ্যে পৌঁছে গিয়েছে কম্বল থেকে শুরু করে পিলো কভার, পিলো, চাদর সব কিছুই।
যথাসময়ে কল্যাণ স্টেশন পার করার পর চলে এলো আমাদের ইভিনিং স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল একটি স্যান্ডউইচ, একটা ছোট চপ, ছোট চিড়ে ভাজার একটি প্যাকেট, চিক্কি, টমেটো ক্যাচাপ। স্যান্ডউইচটি খাওয়ার মতো নয়, একদম বাজে। ট্রেনটি একের পর এক স্টেশন ছাড়িয়ে এগিয়ে চলেছে হাওড়া স্টেশনের দিকে। এখনও পর্যন্ত ট্রেনটি যথাসময়ে রয়েছে। এই ট্রেনটির টয়লেট সেকশনটি একদম খারাপ নয়। টয়লেটে কিন্তু একটা বেসিন রয়েছে, সঙ্গে বেসিনের পাশে আপনারা পাবেন হ্যান্ড ওয়াশ, যার মাধ্যমে আপনারা সহজেই খুব ভালো করে হাত ধুতে পারবেন। টয়লেটের ভিতরে চারপাশ কিন্তু যথেষ্ট পরিষ্কার রয়েছে। এখানে কোমোটের ব্যবস্থা, এখানে ইন্ডিয়ান স্টাইলেরও কিন্তু রয়েছে অন্য টয়লেটগুলোতে। তো টয়লেট যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন, টয়লেট নিয়ে আপনাদের খুব একটা অসুবিধা হবে না। বাথরুমটির নিচের এই অংশ দেখলেই বুঝতে পারবেন বাথরুমটি কতটাই না পরিষ্কার। তো ট্রেন সবে যাত্রা শুরু করেছে, দেখা যাক কতক্ষণ টয়লেটের কন্ডিশন এরকম থাকে। কোমোডের সঙ্গে ফ্ল্যাশেরও ব্যবস্থা রয়েছে, রয়েছে হ্যান্ড স্প্রের সুবিধা। ট্রেন ছুটে চলেছে আপন বেগে হাওড়া স্টেশনের দিকে। এখনও পর্যন্ত এই ছোট বাচ্চাদের নিয়ে এই ট্রেনের মধ্যে কোনো সমস্যাই হয়নি, খুব সুন্দরভাবেই কাটছে আমাদের সময়গুলো। দেখতে দেখতে চলে এলো আমাদের রাতের ডিনার। ডিনার হচ্ছে ভাত, চিকেন, ডাল, একটা মিষ্টি, আলুর একটা তরকারি আর টক দই। খাবারের কোয়ালিটি যেমনটা আমরা আশার মতো পেয়েছিলাম ঠিক তেমনটাই, একদম বাজে, মুখে দেবার মতন নয়। যাই হোক, দুরন্ত এক্সপ্রেসে রাত কাটিয়ে এখন সকাল সকাল প্রায় সাতটা। ট্রেন ছুটে চলেছে রায়পুরের দিকে। এখনও ট্রেনটি আশার আলো দেখাচ্ছে টাইমলি পৌঁছাবার জন্য। Train late only thirty minutes. যাত্রাপথে এরকম অসাধারণ কিছু সিনেমেটিক দেখতে দেখতে আপনারা এগিয়ে যেতে পারেন হাওড়া রেল স্টেশনের দিকে। সকালবেলা আবার টয়লেটে গিয়ে আমি দেখি টয়লেটটি পরিষ্কারই আছে, তবে গতকালকে যেরকম পরিষ্কার ছিল ততটা নয়, তবে ইউজ করা যাচ্ছে মোটামুটি। এটি ইন্ডিয়ান স্টাইলের একটি টয়লেট। চলে এসেছে সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে ব্রেড বাটার, অমলেট মটরশুঁটি, ক্যাচআপ, ম্যাঙ্গো জুস, চায়ের সামগ্রী। ব্রেড বাটার অমলেটটি খেতে বেশ ভালোই ছিল।
বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে বা একটু উপকারে আসে তাহলে ভিডিওটিকে লাইক করার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখতে দেখতে আমরা এসে পৌঁছলাম এক ঘন্টা লেটে প্রায় এগারোটার সময় বিলাসপুর রেলওয়ে স্টেশনে। ট্রেন হাওড়া পৌঁছানোর সময় রাত আটটা পনেরো মিনিট। ট্রেন যদি তিন থেকে চার ঘন্টা লেট হয় তাহলে বাই লোকাল ট্রেনে বাড়ি পৌঁছানো কঠিন হয়ে যাবে। সবথেকে বড় যেটা, আমার মেয়েদের এই ট্রেন জার্নি করতে খুব একটা অসুবিধা হচ্ছে না, ফলে আমাদের খুব একটা প্রবলেম হচ্ছে না এই ট্রেনে করে যাওয়ার জন্য। সবথেকে যেটা প্রবলেম ফেস করছি এই ট্রেনে করে যাওয়ার জন্য সেটা হলো খাবার দাবার। এর খাবার দাবার সত্যি খুব খারাপ, মুখে দেওয়ার জো নেই, কোয়ালিটি একদম বাজে। যদিও এবার আমি এই ট্রেনের খাবারের উপর ভরসা করিনি, খাবার ক্যারি করে নিয়ে এসেছি। তাই আমার মনে হয় যখন আপনারা এই ট্রেনের টিকিট বুক করবেন তখন অবশ্যই উইদাউট ফুড বুক করবেন। এর ফলে যে টাকাটা বাঁচবে সে টাকা দিয়ে বাইরে থেকে খাবার অর্ডার করে নেবেন, অনেক ভালো কোয়ালিটির খাবার পাবেন। ভারতীয় রেলের প্রিমিয়াম ট্রেনের খাবার দাবারের কোয়ালিটি যে এত খারাপ ভাবলে সত্যি অবাক লাগে। যত নিম্নমানের কোয়ালিটি দিয়ে অতিরিক্ত পয়সা ইনকাম, সত্যি এটা গভর্নমেন্ট কী করে এরকম ভাবতে পারে, সত্যি অবাকই লাগে। তার উপরে ট্রেন লেট, কোনো ট্রেনই মনে হয় এখন ঠিকঠাক টাইমে চলে না। ট্রেন আবার লেট করতে শুরু করেছে, মনে হচ্ছে হাওড়া পৌঁছাবে অনেকটাই সময় লাগবে। এখন ট্রেনের গতি বর্তমানে এরকমই হয়ে গেছে, খুব জোরে আর চলছে না, কখনো ছুটছে, বেশিরভাগ টাইমই দাঁড়িয়ে যাচ্ছে, ফলে ট্রেন লেট হতে শুরু করেছে। টাটানগরে পৌঁছানোর সময় বিকাল চারটে দশ মিনিটে, তবে ছটার মধ্যেও পৌঁছাতে পারবে বলে মনে হচ্ছে না, সাতটা থেকে আটটাও বাজতে পারে। ফলে আমাদের আজকে বাড়ি যাওয়ার ক্ষেত্রে একটু প্রবলেমই হচ্ছে। বাড়ি আমার পায়রাডাঙ্গা, শিয়ালদা গিয়ে আবার লোকাল ট্রেন ধরতে হবে, শেষ ট্রেনও বোধহয় পাবো না, সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা করতে হবে। হাওড়াতে রিটায়ারিং রুমও পাবো না, রিটায়ারিং রুম আগে বুক না করলে পাওয়া যায় না। আবার রেলযাত্রী নিবাস এক্সিকিউটিভ লাউঞ্জেও যে রুমগুলি আছে সেগুলো দশটার মধ্যে বুক না করলে পাওয়া যায় না। দশটার মধ্যে হাওড়া পৌঁছাতে পারবো বলে মনে হয় না, সেক্ষেত্রে আমাকে বিকল্প ব্যবস্থা গাড়িই করতে হবে। আমরা সবাই বাইরের এই দৃশ্য দেখতে দেখতেই সময় কাটিয়ে চলেছি। অবশেষে এসে হাজির হলো দুপুরের লাঞ্চ। এখনও কিন্তু ট্রেন পৌঁছায়নি টাটানগরে। খাবার দাবারের কোয়ালিটি একদম নিম্নমানের, যেমনটি আগের, ভাত ডাল সঙ্গে একটা তরকারি। অল ওভার যদি দেখি ট্রেনটির এক্সপিরিয়েন্স সম্পর্কে, খাবার দাবার অতি জঘন্য আর ট্রেনটি ভীষণ লেট করে। তাই আমার মনে হয় এই ট্রেন না ধরে অন্য কোনো ট্রেনও ধরতে পারেন, যেমন গীতাঞ্জলি এক্সপ্রেস বা আদার্স। তাই ভালো করে ট্রেন টিকিট চেক করে নিন আইআরসিটিসির অ্যাপ থেকে, চেক করে যে ট্রেনটি সুইটেবল হবে সেই ট্রেনটি ধরুন। এবার সবাই অধৈর্য হয়ে সময় গুনতে শুরু করেছে কখন আমরা পৌঁছাবো। অনেক লেটে, প্রায় পাঁচ ঘন্টা লেটে অবশেষে ট্রেন এসে হাজির হলো টাটানগর জংশনে। এই টাটানগর জংশন থেকে হাওড়া স্টেশন পৌঁছাতে ট্রেনটির সময় লাগে চার ঘন্টা।
তাই আমার মনে হচ্ছে আমরা রাত একটার আগে পৌঁছাতে পারবো না হাওড়া স্টেশনে। তাই অগত্যা বিকল্প ব্যবস্থা আমরা একটি গাড়ি বলে দিলাম, আমাদেরকে রিসিভ করতে গাড়ি আসবে, গাড়ি করে আমরা পৌঁছে যাব আমাদের বাড়ি। যাই হোক, এই জার্নির সময় শুধু একটা কথাই মনে হচ্ছে, আমাদের ভারতীয় রেলকে আরও উন্নত হতে হবে। এরকম লেট প্রিমিয়াম ডাইনামিক ট্রেন হওয়া সত্ত্বেও ট্রেনটির প্রায়োরিটি একদম নেই, যেখানে সেখানে যতক্ষণ সময় পাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে। ভাবছিলাম আর বুঝি রাতে ডিনার আমাদেরকে প্রোভাইড করবে না, তবে অনেক চিন্তাভাবনা করার পর হয়তো রেল ডিসিশন নিয়ে অবশেষে ভাত আর ডাল আমাদেরকে দিয়ে গেছে। শুধুমাত্র ভাত আর ডাল, তাও আবার রাত প্রায় সাড়ে নটার সময়। ক্যারি করা সমস্ত খাবারগুলোও শেষ, তাই অগত্যা এই খাবারে আমাদেরকে খেতে হলো। অবশেষে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা লেটে আমরা হাওড়া স্টেশন পৌঁছালাম। যখন হাওড়া স্টেশনে পৌঁছালাম ঘড়িতে তখন বাজে একটা তেত্রিশ মিনিট। যাই হোক বন্ধুরা, এই ট্রেনটি করে আসার পর আমার শুধু এটাই মনে হয়েছে, এত টাকা দিয়ে এই ট্রেন বুক না করাই ভালো। সেক্ষেত্রে একটু কম টাকা দিয়ে অন্য ট্রেন বুক করুন, খাবার দাবার বাইরে থেকে অর্ডার করুন, রিল্যাক্সে যান, রিল্যাক্সে আসুন। আর ট্রেন লেট, ট্রেন লেট হবেই, ইন্ডিয়ান রেল মানেই লেট। সেক্ষেত্রে সেটা আগে থেকে জেনেই সেইভাবে প্রিপেয়ার্ড হয়ে চলুন। যাই হোক বন্ধুরা, অবশেষে আমরা প্রায় বত্রিশ ঘন্টা জার্নি শেষ করে আমরা এগিয়ে চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। যাবার সময় গাড়ি থেকে হাওড়া স্টেশনের এই অপার সৌন্দর্য দারুণ লাগছিল। বন্ধুদের যদি ভিডিওটি একটু ভালো লাগে থাকে বা যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সঙ্গে পাশে থাকবেন, এরকম ইনফরমেটিভ ভিডিও আরও আসবে আমার চ্যানেলে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।